আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে মিডিয়ার সামনে কথা বলতে না দেওয়ার কারণ হচ্ছে, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু এই ডক্টর ইউনূস গংয়ের অনেক গোপন কিছুই জানে এবং শেখ হাসিনাকে কিভাবে ভারত পার করে দেওয়া হয়েছে এবং শেখ হাসিনার প্রাণনাশের কেমন হুমকি ছিল সকল বিষয় কিন্তু তিনি বিস্ফোরণ করে ফাটিয়ে দিবেন মিডিয়ার সামনে এসে কথা বললে। সে কারণেই মিডিয়া থেকে দূরে রাখা হয়েছে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে এবং গৃহবন্দী করে রাখা হয়েছে, নজরবন্দি করেও রাখা হয়েছে। এই সকল বিষয় চিন্তা করে অপসারণেরও চেষ্টা করা হয়েছে। তবুও কিন্তু রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর একটি গুরুত্বপূর্ণ বিবৃতি গত 2 দিন ধরে আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে বিভিন্ন নিউজ মিডিয়ার বদলতে। কী সেই বিবৃতি? সাহাবুদ্দিন চুপ্পু তার বক্তব্যে বলেছেন সাংবাদিকদের শেখ হাসিনার কোনো পদত্যাগের দালিলিক প্রমাণ তার কাছে নেই। এটা অনেক আগে একবার ভাইরাল হয়েছিল, এখন 2 দিন ধরে আবার এ ব্যাপারটা নিউজ হয়েছে। হঠাৎ করে কেন এই ব্যাপারগুলো সকলের সামনে উঠে আসছে? তার মেইন রিজন হচ্ছে শেখ হাসিনা যে পালিয়ে যায়নি সেটা ক্লিয়ার করা হচ্ছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে শেখ হাসিনা যে প্রাণনাশের হুমকি ছিল এবং শেখ হাসিনাকে সসম্মানে জোর জবরদস্তি করেই বাংলাদেশ সেনাবাহিনী ভারতে দিয়ে এসেছিল। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানই চেয়েছিল শেখ হাসিনা বাংলাদেশে না থাকুক এবং আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে যাক। সে কারণেই শেখ হাসিনাকে ভারতে দিয়ে এসেছিল প্রোটোকল দিয়ে। আর ইন্ডিয়ার বাধ্য করেছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে যে শেখ হাসিনা যাতে কিছু না হয়, নিরাপত্তা দিয়ে ভারতে যাতে শেখ হাসিনা চলে আসতে পারে। এখন কিন্তু ওই পরিস্থিতি নেই যে বাংলাদেশে যদি শেখ হাসিনা আসে শেখ হাসিনাকে কেউ হত্যা করতে পারবে। একে তো শেখ হাসিনা আগের থেকে জনপ্রিয়তা অর্জন করেছে, দ্বিতীয়ত আওয়ামী লীগের কর্মীরা এখন আরও সাহস পাচ্ছে, সংগঠিত হয়েছে, রাজপথে নামে রাজপথ দখল করারও এখন আস্তে আস্তে ক্যাপাবল হচ্ছে এবং শেখ হাসিনা দেশে আসলে আরও বেশি কর্মীরা উজ্জীবিত হয়ে যাবে। তাহলে শেখ হাসিনা এখন কেন দেশে আসছে না? কিছু আরও মোটিভের বাকি আছে। সকল কিছু যখন একেবারে তৈরি হয়ে যাবে তখনই শেখ হাসিনা ডিক্লেয়ার দিয়ে বাংলাদেশে ফিরে আসবে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই আমাদের রিয়েলিটি মেনেই কাজ করতে হবে। কিন্তু শেখ হাসিনা যে পালিয়ে যায়নি এবং পালিয়ে যাওয়ার মতো নেত্রীও না, সেটা আমরা একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছি। আরও অনেক বিষয় কিন্তু রাষ্ট্রপতির মনের ভিতরে আছে কথা, ওগুলো হয়তো নির্বাচনের পরে রাষ্ট্রপতিকে সরিয়ে দিলে বা নির্বাচনের আগেও যদি রাষ্ট্রপতিকে অপসারণ করে তখন কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে সকল বিষয়ে আমরা ক্লিয়ার হতে পারবো। কারণ আমি সবসময় একটা কথা বলি, রাষ্ট্রপতির কাছে কিন্তু অনেক খেলা আছে, কিন্তু রাষ্ট্রপতির খেলাগুলো খেলতে পারছে না। ওনার হাত বাঁধা, পাও বাঁধা, মুখও বেঁধে রেখেছে, উনি বলতেও পারছে না, করতেও পারছে না, খেলতেও পারছে না। কিন্তু একটু সুযোগ পেলে তিনি ঠিকই খেলে দিবে। দেখেন একটু সুযোগ পেয়েছে, একটা বক্তব্য দিয়ে মোটামুটি গরম করে ফেলেছে সারা বাংলাদেশ। আরও অনেক বক্তব্য আছে, আরও অনেক খেলা আছে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর হাতে। সময় মতো জায়গা বরাবর সেই খেলাগুলো খেলবে, সে বোমগুলো তিনি মারবে। এখন অনেকের প্রশ্ন, তাহলে 5ই আগস্ট কেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু বলেছিল শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে? আরে ভাই, আপনাদের একটা ব্যাপার বুঝতে হবে, তখন যে সিচুয়েশন ছিল তখন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুও জীবন নাশের হুমকিতে ছিল। ওনার পিছনে বন্দুক ধরে রেখেছে, একটা কাগজের মাধ্যমে টাইপিং করা লেখা লিখে এনেছে, ওটা তিনি শুধু রিডিং করেছেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সেটা সাহাবুদ্দিন চুপ্পু এখন ক্লিয়ার করে দিয়েছে, শেখ হাসিনার কোনো পদত্যাগের দালিলিক প্রমাণ নেই, শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, এটা বাস্তবতা। শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে মেটিকুলাস ডিজাইন করে সিআইএ এবং আইএসআই এর তত্ত্বাবধানে শেখ হাসিনার পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে ক্ষমতা দখল করা হয়েছে। এখন শেখ হাসিনা যদি কোনোভাবে তার কর্মীদেরকে মাঠে নামিয়ে রাজপথ দখল করে বাংলাদেশে ফিরে আসতে পারে, আবার তিনি ক্ষমতার চেয়ারে বসতে পারে, হয়তোবা ডাইরেক্ট প্রধানমন্ত্রী না হলে নির্বাচন হলে তারা এমন এক জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিয়ে, আওয়ামী লীগের কর্মীরা ভোট দিয়ে আবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসাবে। কেউ ঠেকাতে পারবে? ঠেকানো সম্ভব? সম্ভব না। কূটনীতিকভাবেও কিন্তু আওয়ামী লীগের এখন খেলা শুরু হয়ে গিয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি কিন্তু জাতিসংঘের কাছে চিঠি দিয়েছে বাংলাদেশে যাতে একতরফা কোনো নির্বাচন না হয়। উনি পররাষ্ট্রমন্ত্রী থাকার বদলতে জাতিসংঘের স্থায়ী সদস্য ছিল বাংলাদেশের পক্ষ থেকে, তাই নয়? তাই তো। তো সকল দিক থেকে এই সরকার কোণঠাসা, জাতিসংঘ থেকে প্রেশার ক্রিয়েট হবে এবং আওয়ামী লীগও সংগঠিত হয়ে রাজপথে নামবে। রাষ্ট্রপতিও কিন্তু আরও কিছু বোম আস্তে আস্তে ছাড়বে, ওগুলো সকল কিছু নিউজ মিডিয়ায় চলে আসবে। রাষ্ট্রপতির খেলা আস্তে আস্তে শুরু হবে, অলরেডি শুরু হয়ে গিয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনও কিন্তু জাতিসংঘের কাছে চিঠি দিয়ে দিয়েছে, আওয়ামী লীগের কর্মীরা হুঙ্কার দিচ্ছে তারা রাজপথে নেমে রাজপথ দখল করবে, প্রস্তুতি নিয়ে রেখেছে। যে কোনো মুহূর্তে হাজার হাজারে মিছিল হবে সারা বাংলাদেশের মধ্যে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামবে আওয়ামী লীগের সমর্থনে। এই শক্তিকে দাবিয়ে রাখতে পারবে? রাখতে পারবে না। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে এত চেষ্টা করে অপসারণ করতে পেরেছে? পারে নাই। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু এত রিস্কে থাকার পরও উনি তো ওনার মতো করে কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, ওনার বক্তব্য আস্তে আস্তে করে ভাইরাল হচ্ছে, বিভিন্ন নিউজ মিডিয়া প্রচার করতেছে। এরকমভাবে নিউজ মিডিয়ারও ভয়ভীতি চলে যাবে। নিউজ মিডিয়াদেরকে ভয় দেখিয়ে চুপচাপ রাখা হয়েছে। এইরকম অনৈতিক কাজ করার পরেও ডক্টর ইউনূসের নামে কোনো নিউজ করতে পারে নাই, আওয়ামী লীগের নামে কোনো পজিটিভ নিউজ করতে পারে না, কিন্তু নিউজ মিডিয়াগুলো এখন আস্তে আস্তে সকল সত্য প্রকাশ করতে শুরু করে দিয়েছে। এভাবে করে বাংলাদেশের জনগণকে ভয় দেখিয়ে কেউ দমিয়ে রাখতে পারে না, শেখ হাসিনাও পারে নাই, এই ডক্টর সরকারও পারবে না। তাই আগামীতে যে সরকার আসবে তারাও পারবে না। এটা হচ্ছে রিয়ালিটি। বাংলাদেশের জনগণ বেশি দিন ভয়ভীতি সহ্য করতে পারে না, তারা প্রতিবাদী হয়ে যায়। এখন কিন্তু এই ডক্টর সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে যাচ্ছে, আবার তারা আওয়ামী লীগকে চাচ্ছে, আবার তারা শেখ হাসিনাকে চাচ্ছে। এখন 100% আওয়ামী লীগকে তারা ক্ষমতায় নিয়ে আসবে, আবার 100% শেখ হাসিনা দেশে ফিরে আসলো, সকল জনগণ শেখ হাসিনার পক্ষে দাঁড়াবে। বাংলাদেশের জনগণ এমনই, বাংলাদেশের জনগণ যাতে মাতাল তালে ঠিক। ওদেরকে ব্রেন ওয়াশ করে হয়তো বা 15 মাস আগে রাজপথে নামিয়ে শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে পতন করিয়েছে। এখন তারা 15 মাস পরে রিয়েলাইজ করতে পেরেছে, সেটা আমাদের বলছিল। সে কারণে তারা এখন শেখ হাসিনার পক্ষে কথা বলছে, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে। তারা এমনিতে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ছিল আগে, কিন্তু তাদেরকে ভুল বোঝানো হয়েছে। কিন্তু সাধারণ জনগণ এখন খুবই সচেতন হয়ে গিয়েছে, নিউজ মিডিয়া থাকার কারণে, ইন্টারনেট থাকার কারণে সকল কিছু তারা এখন ক্লিয়ার হয়ে গিয়েছে যে আমরা সিআইএ এবং আইএসএ দ্বারা ব্যবহৃত হয়েছি। তারা নিজেরা নিজেদের মানুষ হত্যা করে পুলিশের উপর দোষ চাপিয়ে দিয়েছে, শেখ হাসিনার উপর দোষ চাপিয়ে দিয়েছে, ছাত্রলীগ আওয়ামী লীগের উপর দোষ চাপানো হয়েছে। তারা করছে একজন হত্যা, তাদের নামে মামলা হয়েছে এবং তাদের কথা বলা হয়েছে তারা 100 জন হত্যা করেছে। তারা করেছে 100 জন হত্যা, তাদের কথা বলা হয়েছে আওয়ামী লীগ পুলিশ মিলে 1000 জন হত্যা করেছে। আসলে বাস্তবতা হচ্ছে তারা নিজেদের নিজেদের মানুষকে হত্যা করে সকল দোষ আওয়ামী লীগ ছাত্রলীগের উপর, পুলিশের উপর চাপানো হয়েছে। কিন্তু পুলিশও যে হত্যা করে নাই তা না, দেশের জানমাল রক্ষার্থে, তাদের জীবন রক্ষার্থে তারাও কিছু হয়তো হত্যা করেছে, কিন্তু সেটা শুধু বলা হয়নি। বলা হচ্ছে যে সকল হত্যা নাকি পুলিশ ছাত্রলীগ আওয়ামী লীগ করেছে। তারা যে নিজেদের মানুষকে নিজেরা হত্যা করেছে, সকল কিছু দায়সারাভাবে তারা ভুলিয়ে দিতে চাচ্ছে। বাংলাদেশের জনগণ এত সহজে এগুলো ভুলবে না। বাংলাদেশের জনগণের কাছে এখন সকল তথ্য আছে, কতজন মানুষ মারা গিয়েছে, কারা কিভাবে নিজেদের মানুষকে মেরে সরকারের উপর দোষ চাপিয়েছে, মেটিকুলাস ডিজাইন করেছে, সিআইএস এর টাকা খেয়েছে, কোথা থেকে এসেছে, সকল কিছু মানুষ জানে। আস্তে আস্তে সকলে বলতে শুরু করবে, বুঝেন নাই ব্যাপারটা, আস্তে আস্তে সকল কিছুই বুঝবে। বাংলাদেশের জনগণ যেভাবে মাথার তাজ বানাতে পারে, আবার মাথা থেকে নামিয়ে পায়ের নিচে ফেলে পিষেও ফেলতে পারে, সেমভাবে এই সকল যে সকল রাজনৈতিক দল আছে ব্রেনওয়াশ করে জনগণকে রাজপথে নামিয়েছিল, এখন ক্ষমতায় এসে তারা এখন বাংলাদেশ শাসন করবে স্বপ্ন দেখতেছে বা ক্ষমতায় চলে এসেছে মনে করছে, তাদেরকে আবার পায়ের নিচে ফেলে জনগণই পিষে ফেলবে, আর সাথে আওয়ামী লীগও থাকবে। আগামীতে এটাই হতে চলেছে বাস্তবতা। তাই খেলা দেখতে থাকুন, রাষ্ট্রপতি আগামীতে কি খেলে, কি বক্তব্য আরও আসে এবং আব্দুল মোমেনের চিঠির সাথে সাথে জাতিসংঘ কিভাবে তারা রিয়েক্ট করে এবং শেখ হাসিনা কত দ্রুত বাংলাদেশে ফিরে আসে। আর ইন্ডিয়া তো অলরেডি খেলা শুরু করে দিয়েছে, এক সপ্তাহ আগে আমি বিভিন্ন ভিডিও করেছি, এই খেলা কোথায় গিয়ে শেষ হয় ইন্ডিয়ার, নাকি ইন্ডিয়ারও নতুন নতুন চমক দেখাবে বাংলাদেশকে। বাংলাদেশ বাধ্য হবে মাথা নত করতে ভারতের কাছে এবং ইনক্লুসিভ একটি নির্বাচন দিতে। সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি, আপনারাও অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।